হ্যালো গাইস, তোমরা দেখছো নৌকার ভান্ডার। নৌকার ভান্ডার তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলে ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। ওই দেখো এক বন্ধু লাফ মেরে নৌকায় উঠলো, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। নৌকার ভান্ডার, তরঙ্গ বা ঢেউ, যমুনা নদীতে দেখো ঢেউ বইছে বা তরঙ্গ বয়ে চলেছে, ছলাক ছলাক শব্দ দেখতেই পাচ্ছ, ছলাক ছলাক শব্দে তরঙ্গ বা ঢেউ বয়ে চলেছে, নৌকা বা তরি বয়ে চলেছে। তোমাদের মাঝে সেই দৃশ্য মোবাইলে ছবিবন্দি করে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। তরঙ্গ বা ঢেউ, ছলাক ছলাক শব্দ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ওই দেখো নৌকা বা তরি জলে বা তরঙ্গের ওপরে ভাসছে, সেই দেখতে পাচ্ছ সেই দৃশ্য। হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগছে তো? আশা করা যায় ভালো লাগবে, তো ভালো লাগারই কথা। ওই দেখো নৌকা দেখতে পাচ্ছ যমুনা নদীতে, চতুর্দিকে জল, জলমগ্ন, নৌকা বইছে দেখতে পাচ্ছ। হ্যালো গাইস, ভালো লাগছে তো ভিডিওটি? ভালো লাগারই কথা। ভিডিওটি দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব ভালো লাগবে। তরঙ্গ বা ঢেউ, চতুর্দিকে জল, শুধু জলাকার, জলে জলাকার, জলমগ্ন, সেই দৃশ্য মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ওই দেখো নৌকা দেখতে পাচ্ছ। এই দেখো এক চাষি ওপার থেকে এপারে পাট নিয়ে আসছে, পাট পাট নিয়ে আসছে নৌকায় করে। ওই দেখো সেই চাষির ছবি, জল ছবি, প্রতিবিম্ব জলের ওপরে ভাসছে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। হ্যালো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, এটুকুই আশা।